শেষ মুহূর্তে পারাবত 12-র সাথে ঝড়ের মধ্যে পূবালী 12।
আসসালামু আলাইকুম, We Are Launch Lover চ্যানেলে সবাইকে স্বাগতম। রয়েছি চরমোনাই ফিরতি ট্রিপে। দেখতে পাচ্ছেন আমাদের সামনেই রয়েছে পারাবত-১২, যে নৌযানটি চরমোনাই থেকে অনেক আগেই ছেড়েছিল। তো আমাদের পূবালী-১২ অবশ্য অনেক পেছনে ছেড়েছে, তার পরবর্তীতে গতি বৃদ্ধি করেছে। তো আমাদের সামনেই কিন্তু পারাবত-১২ রয়েছে, দেখতেই পাচ্ছেন ফতুল্লা টার্নিং পয়েন্টে রয়েছি আমরা।
কেন মারবো?
বৃষ্টি শুরু হয়ে গেছে এবং পাশাপাশি প্রচণ্ড বাতাসও কিন্তু বইছে।
প্রচন্ড বৃষ্টি। ওরে ভাই, বাতাসের নমুনা ভালো না ভাই, ভয় টান দিছে।
উড়ে যাচ্ছে বন্ধুরা।
শেষ মুহূর্তে এসে পারাবত-১২-র সাথে ঝড় বৃষ্টি, পারাবত-১২ সবকিছু মিলিয়েই
টান টান উত্তেজনাময় পরিস্থিতি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে সংঘর্ষের মতো একটা পরিস্থিতি।
শেষ মুহূর্তে পারাবত-১২-র সাথে ঝড়ের মধ্যে পূবালী-১২। ঝড়ের মধ্যেই টান টান উত্তেজনায় পারাবত-১২ এবং পূবালী-১২। ও বাতাস রে, প্রচন্ড ঝড়, প্রচন্ড ঝড়। এই বুড়িগঙ্গা নদীতে আমরা প্রায় কাছাকাছি এসে পড়েছি, ঠিক তার মধ্যেই কিন্তু প্রচন্ড ঝড় দেখতেই পাচ্ছেন। তার মধ্যে পূবালী-১২ এবং পারাবত-১২ কিন্তু এগিয়ে চলছে সদরঘাটের দিকে।
ওরে ভাই বৃষ্টি রে, আবার লাগবো নি।
পারাবত 12কে ওভারটেক দিয়ে দিচ্ছে প্রায়, দেখতেই পাচ্ছেন যে এইরকম গতি পারাবত 12-র আপনি কবে দেখেছেন তা হয়তো আপনি ভালো জানেন, কিন্তু আমি এরকম গতি একমাত্র যখন এই পারাবত 12-র ইঞ্জিন পরিবর্তন করা হয়েছিল, যখন এই অ্যাডভেঞ্চার 9কে নতুন নতুন তাড়া করছিল পেছনে পেছনে, সেটা অবশ্য 2021 সালে অনেকেরই মনে আছে, তখন দেখেছিলাম। এরপর কিন্তু এরকম গতি আমি পারাবত 12-র আর দেখিনি। টান টান উত্তেজনা, পারাবত 12-র সাথে কিন্তু পূবালী 12 কিন্তু বেশ গতিতে এগিয়ে চলছে, কারণ নদীতে প্রচণ্ড বাতাস এবং বৃষ্টি হচ্ছে, সেজন্যই কিন্তু দুই লঞ্চের গতি কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, মোবাইল বাদ হয়ে যাও।